আচ্ছা বলো তো বউ, তুমি আমাকে এত ভালোবাসো কেন? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসিনি, তবুও তুমি আমাকে এত ভালোবাসো। এখনকার যুগে স্বামী স্ত্রীর মাঝে কোনো মিলাপ্রীতি দেখা যায় না। দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে রাগারাগি, গালাগালি আর ছাড়াছাড়ি। জানো তো বউ, আমি না ছেলেবেলায় প্রেম ভালোবাসার অনেক পাগল ছিলাম, কিন্তু কারো সাথে প্রেম ভালোবাসা করতে পারিনি। কারণ কোনো মেয়েই যে আমাকে পছন্দ করতো না, কোনো মেয়েই যে আমাকে পছন্দ করতো না, আমাকে ভালোবাসতো না। যাকেই যখন ভাবতাম যে তার সাথে কথা বলার চেষ্টা করি, তাকে হাতে আনার চেষ্টা করি, আমি তখন এতই ভীতু আর লাজুক ছিলাম, সাহস করে কোনো মেয়ের সাথে কথা বলতে পারতাম না। কিন্তু এদিকে তাকে আমার খুব ভালো লেগে গেছে, তাকে ভালোবেসে ফেলেছি। আমার ভয় লাগতো যদি আমি তাকে সরাসরি বলি যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, ভালো লাগে তোমাকে আমার, তখন ভয় লাগতো বললে যদি আমাকে উল্টো বকা দেয়। হাসির কথা, সেই দিনগুলো আজও মনে পড়ে। একজনকে আমি মন দিয়ে ভালোবাসতাম, সারাদিন তাকে ভাবতে ভাবতে প্রতি রাত তাকে বিছানায় স্বপ্ন দেখতাম। আর এমন স্বপ্নই দেখতাম যেন আমি তাকে বাস্তবে পেয়ে গেছি। কিন্তু যখন যেখানে রাস্তা কাটাকাটি হতো, আমি লজ্জায় তার মুখের দিকে তাকাতে পারতাম না, তখন মাথা নিচু করে পেরিয়ে যেতাম। অথচ তাকে প্রতি রাত স্বপ্নে দেখি। তাকে মনে মনে ভালোবাসতে বাসতে প্রতি রাত স্বপ্ন দেখতে দেখতে একদিন হুট করে বিয়ে হয়ে চলে গেল। আর আমার স্বপ্নগুলো বাস্তবে আর রূপান্তরিত হলো না। সে বিয়ে হয়ে যাওয়ার পর আমি অন্তরে অনেক কষ্ট পেয়েছিলাম। তবে কষ্ট পেলেই আর কি, ভয় আর লজ্জায় যতদিন আমি তাকে ভালোবেসেছিলাম ততদিনই স্বপ্নে দেখেছি। তারপর তোমাকে বিয়ে করার পর থেকে আর তাকে স্বপ্নে দেখতে পাই না। বিয়ের আগে প্রেম ভালোবাসার যেই কাঙ্গাল ছিলাম, বিয়ের পর আজ সেটা তুমিই পূরণ করে দিয়েছ বউ। তুমি আমাকে এত ভালোবাসা দিয়েছ যে বলার মতো নেই। সত্যি আমি ধন্য হয়েছি বউ তোমাকে বিয়ে করে। এমন বউ কতজনের ভাগ্যে জোটে। বউ, আজ আমি কথার কথা বলি, আমার আগে যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি হয়তো বেশি দিন বেঁচে থাকতে পারবো না। তুমি না থাকলে ভালোবাসার অভাবে, যত্নের অভাবে এমনিতেই রোগা হয়ে যাব। তাই দিন রাত শুধু এটাই ভাবি, আমার বউ না থাকলে আমার জীবনটাই নরক হয়ে যাবে। আর আমি এটাও চাই না আমি এই দুনিয়ায় তোমাকে একা রেখে আমি তোমার আগেই চলে যাই। কারণ আমি আগে চলে গেলে তোমার অনেক কষ্টের দিন হবে বউ। তখন তোমাকে বোঝার মতো মানুষ কেউ থাকবে না। যদিও কেউ কিছুদিনের জন্য পাশে থাকে, স্বার্থের জন্যই থাকবে, বিনা স্বার্থে কেউ আসবে না, কেউ আসবে না একমাত্র সন্তান ছাড়া। সন্তান কুলাঙ্গার হলেও বাবা মাকে কখনোই ভুলতে পারে না। তবে ভগবান যে আমাদেরকে একটি সন্তানও দিল না, তাই আজ আমরা দুজন এত বছর হয়ে গেল নিঃসন্তান হয়ে আছি। আমাদের যেই ভালোবাসাটা আজ সন্তানরা পেত, আজ এই ভালোবাসাটা আমরা দুজন দুজনের মধ্যেই ভাগ করে নিচ্ছি। ভগবান আমাদেরকে একটি সন্তানও দেয়নি তো কি হয়েছে, আমরা দুজন তো একে অপরকে নিয়ে খুশি আছি, আমরা দুজন তো একে অপরকে খুব ভালোবাসি। তাই আমি সবাইকে বলতে চাই, আমাদের মতো যাদেরও সন্তান নেই, নিঃসন্তান, মনে কোনো দুঃখ করো না, কষ্ট পেও না কোনোদিন যে আমাদের সন্তান নেই। স্বামী স্ত্রী একে অপরকে ভালোবেসে থেকো, এতেই দেখবে সুখ চিরন্তর থাকবে। তাই মনে রেখো বন্ধুরা।